এটা কোনো রূপকথার দ্বীপ নয়, এটা বাস্তব। নীল জল, ভাসমান হোটেল আর স্বর্গের মতো সৌন্দর্য। এই দেশটা যেন স্বপ্ন। কিন্তু প্রশ্ন হচ্ছে, মালদ্বীপ এত সুন্দর কেন? এই সৌন্দর্যের পেছনে কি শুধু প্রকৃতি, নাকি আছে অজানা রহস্য? মালদ্বীপ ভারত মহাসাগরের বুকজোড়া এক অপূর্ব রত্ন। বারোশো এর বেশি দ্বীপ নিয়ে গঠিত এই ছোট্ট দেশটাকে বলে আইল্যান্ড প্যারাডাইস। জল এতটাই নীল আর স্বচ্ছ যে পানির নিচের মাছও পরিষ্কার দেখা যায়। বালি যেন কাচের গুঁড়ো, আর সূর্যাস্ত দেখলে চোখ আটকে যায়। কিন্তু এই সৌন্দর্য কিভাবে সম্ভব? গবেষকরা বলছেন, মালদ্বীপের চারপাশে বিশ্বের সবচেয়ে পরিষ্কার প্রবাল প্রাচীর রয়েছে, যা সাগরের নোংরা পদার্থ ছেঁকে রাখে। ফলে পানি হয় স্বচ্ছ ও ঝকঝকে। শুধু প্রকৃতি নয়, মালদ্বীপকে এত সুন্দর বানাতে মানুষের ভূমিকা অবিশ্বাস্য। তুমি জানো কি, মালদ্বীপে এমন রিসোর্ট আছে যা পুরোটা পানির উপর ভাসে। আর এসব হোটেল তৈরিতে ব্যবহার করা হয়েছে এমন প্রযুক্তি যা আমরা সায়েন্স ফিকশন সিনেমায় দেখি। আকাশ থেকে নামার পর মনে হয় তুমি স্বপ্নে এসেছো। আর পুরো দেশেই আছে ইকো ফ্রেন্ডলি সিস্টেম, যাতে পরিবেশের কোনো ক্ষতি না হয়। তাদের সরকার সৌন্দর্য ধরে রাখতে আইন করেছে, উচ্চ দালান নিষেধ, সাগরের নোংরা কিছু ফেলা যাবে না, নির্দিষ্ট জায়গার বাইরে হোটেল বানানো যাবে না। তবে এত সৌন্দর্যের পেছনে একটা ভয়াবহ সত্য লুকানো। বিজ্ঞানীরা বলছেন, মালদ্বীপ ধীরে ধীরে ডুবে যাচ্ছে। হ্যাঁ, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, আর এই দ্বীপগুলো সাগরের নিচে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দুই হাজার আঠারো সালে মালদ্বীপের প্রেসিডেন্ট জাতিসংঘে বলেছিলেন, আমরা সৌন্দর্যের মাঝে মৃত্যুর প্রহর গুনছি। আর এজন্যই সরকার এখন ভাসমান শহর বানাচ্ছে, যা সাগরের উপর থাকবে, যেন দেশ ডুবে গেলেও মানুষ রক্ষা পায়। এই এক ভয় আর সৌন্দর্যের দ্বন্দ্বই মালদ্বীপকে করে তুলেছে আরও রহস্যময়।
মালদ্বীপে কোনো নদী নেই, একমাত্র দেশ যেখানে পুরো দেশের সর্বোচ্চ উচ্চতা মাত্র দুই দশমিক চার মিটার। রিসোর্টের রুম ভাড়া এক রাতে দশ লাখ টাকা পর্যন্ত হতে পারে। কিছু হোটেল আছে সম্পূর্ণ পানির নিচে, যেখানে শোবার সময় সামুদ্রিক মাছ দেখার সুযোগ মেলে। এত কিছুর পরেও মালদ্বীপের মানুষ খুবই সাধারণ ও অতিথিপরায়ণ। মালদ্বীপ শুধু চোখের আরাম নয়, এটা এক জীবন্ত শিক্ষা। প্রকৃতি আর প্রযুক্তি একসাথে থাকলে কি হতে পারে। তবে এই সৌন্দর্য একদিন যদি হারিয়ে যায়, আমরা কি তখনও সচেতন হব? কমেন্টে লিখো, তুমি কি একদিন মালদ্বীপে যেতে চাও? আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। রহস্য কথাতে আবার দেখা হবে অন্য এক রহস্য নিয়ে।